বারবার ঘুরে ফিরে আগেই তো ভালো ছিলাম, আগেই ভালো ছিল, আগের ব্যবস্থাই ভালো ছিল, আগে এটা হলে এখন হতে পারছে না কেন, এই তুলনা কিন্তু চলে আসছে, যেটা বর্তমান সরকারের জন্য খুবই বিব্রতকর, খুবই লজ্জাজনক এবং এই পরিণতি কোনোভাবেই প্রত্যাশিত নয়। বর্তমান সরকার অনেক আশা জাগানিয়া স্বপ্ন দেখিয়ে বাংলাদেশের মানুষকে স্বপ্নের জগতে নিয়ে গিয়ে দায়িত্ব গ্রহণ করেছে, কিন্তু এখন মনে হচ্ছে যে যে লাউ সেই কদু কখনো মনে হচ্ছে, আবার কখনো মনে হচ্ছে আগেই তো ভালো ছিলাম, এই কথাগুলো বলতে শুরু করেছেন অনেকে। এবং এই কথাগুলো যখন বিএনপি কিংবা বিএনপিপন্থী মানুষরা বলা শুরু করেন তখন কিন্তু ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায় যে বিএনপিও এখন বলতে শুরু করেছে আওয়ামী লীগের সময়ই বরং ভালো ছিল এখনকার চাইতে। আদতে বাস্তবতা কি? বিএনপির নেতারা কি এই উপলব্ধিতে চলে যেতে চাচ্ছেন যে আওয়ামী লীগের সময়ই ভালো ছিল? বিএনপিপন্থী বুদ্ধিজীবীরা কি সেরকম কথাই বলতে চাচ্ছেন? কি তাদের ভাষ্য, নতুন করে কি হলো, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আগেই তো ভালো ছিলাম, এই কথা, এই ল্যাঙ্গুয়েজ অনেক দিন থেকেই বিভিন্ন দিকে শোনা যাচ্ছে, কিন্তু রাজনৈতিক দলের পক্ষ থেকে সেরকম কথা শোনা যাচ্ছিল না। এবার বিএনপির রাজনীতির টপ লেভেলের নেতারা এবং বিএনপিপন্থীর টপ লেভেলের বুদ্ধিজীবীরা সেই কথা বলতে শুরু করেছেন। গতকাল বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী সেরকম একটা কথা বলেছেন। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। ইত্তেফাক শিরোনাম করেছে, শেখ হাসিনা অন্তত ডামি টামি করেছে, আর এরা তো বলে ইলেকশনেরই দরকার নাই। অর্থাৎ শেখ হাসিনা তাও তো নির্বাচন করেছে, ডামি আমি ডামি নির্বাচন করলেও তো একটা নির্বাচন করেছে, নির্বাচন না করে তো ক্ষমতায় থাকেনি। কিন্তু এখন এখন সরকার এবং সরকারের কাছের রাজনৈতিক দলগুলো বলছে নির্বাচনেরই দরকার নেই, এমন মন্তব্য তিনি করে বসেছেন। তিনি বলেছেন যে এরা বলতেছে ইলেকশনে যাওয়ারই দরকার নেই, মানে ইলেকশনের প্রক্রিয়াও হতে পারবে না। বলেছেন তাহলে এরা কি কোনো রাজনৈতিক দল হিসেবে গণ্য হতে পারে? এরা কি গণতন্ত্রের বিপক্ষের শক্তি নয়? এরা কি জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার বিপক্ষের শক্তি নয়? তাহলে আমাদের কি করতে হবে? সহনশীলতার মাধ্যমে পরস্পরের প্রতি সম্মান বোধ রেখে বিএনপির রাজনীতিকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে, এটাই হবে বিএনপির রাজনীতি। অর্থাৎ বর্তমান সময়ে মূলত তিনি এনসিপি, জামাত এদেরকে, বিশেষ করে এনসিপির দিকে আঙুল তুলেছেন যে নির্বাচনের কথা বললেই আওয়ামী লীগের ফ্যাসিস্ট ফ্যাসিস্টের দোসর এরকম ট্যাগ দেওয়া হচ্ছে, কিন্তু তারা নির্বাচন চাইছে না, নির্বাচনই দরকার নেই এরকম বলা হচ্ছে। কিন্তু শেখ হাসিনার আমলেও তো নির্বাচন হয়েছে। এখন যদি আপনারা নির্বাচনই না চান, তার মানে হচ্ছে আপনারা গণতন্ত্রের শত্রু, আপনারা গণতন্ত্র চান না। আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো এই এই পর্যায়ের নেতা যখন এই উপলব্ধি করেন তখন ব্যাপারটা গুরুত্বপূর্ণ হয়ে যায়। আবার খুব সম্প্রতি আমরা দেখেছি বিএনপিপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত মোস্তফা ফিরোজ, তিনি একটি talk show তে বলেছেন যে আওয়ামী লীগের আমলে তো আমি talk show তে কথা বলতে পেরেছি, আমি বিভিন্ন talk show তে যেতে পেরেছি, আমাকে তো কেউ বাধা দেয়নি, আমি তো আমার কথা বলেছি, আমার কথাতে তো কেউ বাধা দেয়নি। কিন্তু এখন তো সেটাও হচ্ছে না, এখন তো ভিন্ন মতের কাউকে talk show তে ডাকাই হচ্ছে না, talk show তে ডাকার সাহসই পাচ্ছে না টেলিভিশন চ্যানেলগুলো। এই একপাক্ষিক ব্যাপারগুলো কেন? তার মানে হচ্ছে যে শেখ হাসিনার সময়ই আমরা বরং ফ্রিলি স্বাধীনভাবে কথা বলতে পেরেছি, যতটুকুই পেরেছি বলেছি, আমরা বলতে পেরেছি, আমাদের কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, অনেক অনেক ট্যাগিংয়ের শিকার হতে হয়েছে, অনেক মুসিবতের মধ্যে পড়তে হয়েছে, কিন্তু আমরা তো কথা বলেছি, আমরা তো কথা বলতে পেরেছি। এই যে বাক্যগুলো, এই বাক্যগুলো সরকারকে বিতর্কিত করছে, সরকারকে বিতর্কিত একটা অবস্থায় নিয়ে যাচ্ছে, সাথে সাথে এনসিপিকেও বিতর্ক বিতর্কিত করছে। সাম্প্রতিক সময়ে মিটফোর্ড হাসপাতালের সামনে যে হত্যাকাণ্ড, সেটাকে কেন্দ্র করে রাজনীতির মাঠ আবার নতুন করে উত্তপ্ত হয়েছে এবং সেখানে প্রকাশ্যে বিএনপি এবং জামাত মুখোমুখি অবস্থানে, বিএনপি এনসিপি মুখোমুখি অবস্থানে, বিএনপি ইসলামী আন্দোলন মুখোমুখি অবস্থানে একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। তার মানে হচ্ছে যে জুলাই টু জুলাই এক বছর হতে না হতেই আবারও জুলাইয়ের যে অবস্থা, গত বছর জুলাইয়ের যে অবস্থা, অস্থিতিশীল অবস্থা, সেই অস্থিতিশীল অবস্থা দেশে বিরাজ করতে শুরু করেছে। তাহলে আমরা কোন দিকে যাচ্ছি, কোনটা আসলে আলোর পথ? এরকম কথা যদি চলতেই থাকে, এতদিন সাধারণ মানুষ পর্যায়ে কথা বিভিন্নভাবে ভিডিও আকারে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছিলাম আমরা, অনেকেই বলছেন আগেই তো ভালো ছিলাম, কিন্তু যখন বিএনপি এরকম উপলব্ধি করছে তখন ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায় এবং আমার মনে হয় যে সরকারের জন্য বিব্রতকর হয় এবং সরকার, এনসিপি সকলেরই এই ব্যাপারে অনেক বেশি সাবধানী পথ চলা উচিত। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।